আসসালামু আলাইকুম সবাইকে। আমি চলে আসছি বানদিঘী হাটে। আর এই বানদিঘী হাটে আজকে দুপুরবেলা খাবার খাবো। আর দুপুরে খাওয়ার জন্য একদম বাড়িতে যেরকম রান্না বান্না হয় ঠিক সেরকম রান্না বান্না হয় একটি হোটেলে চলে আসছি। হোটেলটির নাম যেমন খাবারের মানও তেমন। এটা হচ্ছে অস্থির হোটেল, অস্থির ভাতের হোটেল, একদম রোডের সাথে বানদিঘী হাটের মধ্যে এর অবস্থান। এখানে কি কি পাওয়া যায়, কয় টাকা দাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে কম টাকায় ভালো মানের খাবার পাবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, এক কথায় অসাধারণ। আসলে এই যে হোটেলের যে ওনার, এই ভাইয়ের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কি পাওয়া যায়, কয় টাকা। একদম দেখেন বানদিঘী হাটের মধ্যে দিয়ে যে রাস্তাটা গেছে, এই যে বড় যে গাছ, এই গাছের নিচে এই অস্থির হোটেলের অবস্থান। এবং দুপুরবেলা থেকে রাত পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এবং মোটামুটি ভালোই ভিড় হয়। অস্থির হোটেলের একটু খাবার দেখায় আর কথা বলি। আচ্ছা, আপনার হোটেলের নাম কি?
আমার হোটেলের নাম অস্থির ভাতের হোটেল।
আচ্ছা, কি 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 কয়টা থেকে খোলা থাকে?
দোকানটা আমি খুলি ঠিক 12টার সময়, রাত্রি 9টা 10টা পর্যন্ত চলে।
মানে দুপুর থেকে ভাত পাওয়া যায়।
হ্যাঁ, দুপুর থেকে বা আপনার 4টা পর্যন্ত ভাত পাওয়া যায়, 12টা থেকে 4টা পর্যন্ত ভাত পাওয়া যায়। 4টের পরে থেকে আপনার হচ্ছে যে অন্য আইটেম করি, চটপটি, বিরিয়ানি, টিকা কাবাব, নিহারি, রুটি, এগুলো সব।
এখন ভাতের সাথে কি কি আছে?
এখন ভাতের সাথে আছে যেমন ধরেন আপনার এই যে এখানে এই যে ডিমের তরকারি আছে,
ডিম দিয়ে আলু ঘাটি।
হ্যাঁ, ডিম দিয়ে আলু ঘাটি, এই যে এটা মাত্র 25 টাকা বিক্রি করি।
এটা কত করে বাটি? 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা।
আর ভাত?
ভাত আছে যে অরিজিনাল কাটারি চালের সুন্দর মানের ভাত আছে আমার এখানে, এই যে সুন্দর মানের কাটারি চাল, অরিজিনাল কাটারি চালের ভাত, মাত্র 15 টাকা প্লেট।
ভাত কত করে প্লেট? 15 টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ।
আর কি আছে খাবার?
আরো আছে আপনার ধরেন এই যে এই এটা চটচটি বলে, কেউ আবার পুরপুরি বলে, চটচটি বলি এখন। এটা মাত্র 15 টাকা করে নিয়ে আমি।
এটা কি আছে এর ভিতর?
এর মধ্যে আপনার আলু আছে, বেগুন আছে, পটল আছে, না মাছ নাই এর মধ্যে।
মাছ টাছ নাই?
মাছ দিয়েও করি আপনার অনেক সময় চেলা মাছের শুকটি দিয়ে চটচটি করি সুন্দর করে, তারপরে আপনার কানস মাছ দিয়ে করি, বিভিন্ন মাছ দিয়ে করি। আজকে মাছ ছাড়া করছি আর কি।
এটা কি আলু ভর্তা?
এটা হ্যাঁ, এটা আপনার আলু ছানা, আলু ভর্তা, এটা মাত্র 10 টাকা পিস।
এটা কত করে? 10 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
আর কি আছে?
আছে আপনার এই যে আকর্ষণীয় বট ভাজি, এই যে ভুড়ি ভাজি যেটা বলে, ভুড়ি ভাজি বা বট ভাজি, এটা তো খুব মানুষের গরু গরু,
এটা গরু না খাসি? এটা কত করে বাটি?
এটা মাত্র 40 টাকা বেশি।
মানে একটা মানুষে দুপুরে খাওয়ার জন্য কয় টাকা হলে এই জায়গায় খাইতে পারবে?
এটা মানুষের মোটামুটি খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। এই ধরেন আপনার এই 30-40 টাকা হলেও খাওয়া হয়, আবার যদি কিছু ভালো মানে খাতে যায় 70-80 টাকা লাগে আর কি।
মোট কথা 50 টাকা হলে একটা মানুষের মোটামুটি খাওয়া হবে।
হ্যাঁ, 50-60 টাকা হলে ভালো মতোই খাওয়া হয়ে যায় আর কি।
আচ্ছা, এটা প্রত্যেক দিন খোলা থাকে না?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন 12টার থেকে রাত্রি 9টা 10টা পর্যন্ত খোলা থাকে ইনশাল্লাহ।